কাঁকরোল দিয়ে দারুণ মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটি একবার যদি খান এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। এই ভর্তাটি এত মজার খেতে যা বলার মতো না। গরম ভাতে এই ভর্তাটা যদি থাকে এক প্লেট ভাত চোখের পলকে শেষ হয়ে যাবে, কখন আপনারা নিজে টেরই পাবেন না। এই ভর্তাটি ভীষণ মজার। কাঁকরোল এবং আলু দিয়ে এই ভর্তাটি খেতে ভীষণ ভালো লাগে। একটা আপুর ভিডিও দেখে আমি এই রেসিপিটি তৈরি করেছিলাম। আমি কখনো এই রেসিপিটি খাইছিলাম না, পরে একদিন রান্না করে খাওয়ার পরে তারপরে থেকে মাঝে মাঝে এই রেসিপিটি আমি বানিয়ে খাই। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি না খেয়ে থাকেন আমি বলবো আপনারা অনেক বড় মিস করেছেন, অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে ভর্তাটি তৈরি করছি ঠিক সেইভাবে ভর্তাটি তৈরি করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা ঠিক একই রকম পাবেন। আমি এখানে কি একটা বড় সাইজের আলু আর চারটা কাঁকরোল নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, কাঁচামরিচ আর কয়েক কোয়া রসুন। কাঁকরোল এবং আলু সবগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এগুলোকে আমি তেলের উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি এটাকে পানি ছাড়া সেদ্ধ করব, এই জন্য আমি এগুলোকে পাতলা করে বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক জায়গায় করেও দিতে পারেন, হালকা পানি দিয়ে সেদ্ধ করতে পারেন, তবে স্বাদটা একটু কম লাগবে। তবে চেষ্টা করবেন পানি ছাড়া এটাকে সেদ্ধ করার, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে যাতে সেদ্ধ হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। যতটা পারবেন সময় নিয়ে এটাকে সেদ্ধ করবেন। এর উপরে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিলাম কালার আসার জন্য, আর লবণ দিলাম এটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। এগুলোকে আমি কিছু সময় পর পর নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। এর ভিতরে যদি হালকা পানি থাকে সেটা ধীরে ধীরে আঁচে এটাকে সেদ্ধ করে ফেলবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সময় নিয়ে এটাকে সেদ্ধ করার, তাহলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আমার এটা সেদ্ধ প্রায় হয়ে এসেছে। আমি তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে খুব মোলায়েমভাবে সিদ্ধ করে নিলাম, কারণ একটু যদি কাঁচা থাকে সেটা খেতে ভালো লাগবে না, খেতে খারাপ লাগবে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভর্তাটি বানিয়ে খাবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এবার আমি ভর্তাগুলোকে বানিয়ে নেব। এজন্য আমি এই সবগুলো কাঁকরোল, আলু এবং পেঁয়াজ, কাঁচামরিচকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। একদমই ঠান্ডা করিনি, কারণ হচ্ছে আমার একটু তাড়াহুড়া ছিল। আপনারা একটু তাড়াতাড়ি একটু সময় নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে ভর্তা করবেন, তাছাড়া হাতে গরম লাগবে। আর এগুলোকে সুন্দরভাবে ভর্তা করে নেবেন। আমি প্রথমে কাঁচামরিচগুলোকে সুন্দরভাবে গলিয়ে নিয়েছি, এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলোকে সুন্দরভাবে গলিয়ে নিয়ে এগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে আমার এই ভর্তাটি তৈরি হয়ে গেছে। এখন খাওয়ার পালা। গরম গরম ভাতে এরকম একটা ভর্তা হলে এক প্লেট ভাত চোখের পলকে খাওয়া যায়। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।